নমস্কার সকলকে, আমার একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আশা করছি সকলে খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। কাঁথিতে তাঁত বস্ত্র প্রদর্শনী ও মেলা 19শে ফেব্রুয়ারি থেকে 2রা মার্চ অবধি চলবে। তো আমিও চলে গেছিলাম, অরবিন্দ স্টেডিয়ামে মেলাটা বসেছে। বার বার তিন চারেক গেছি মায়ের সাথে, বৌদির সাথে। তো ছোট ছোট করে ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি, কারণ মেলাতে কেনাকাটার মাঝে ক্লিপ নেওয়ার কথা ভুলেই যাই। তো তার মাঝে চেষ্টা করেছি ছোট ছোট করে ক্লিপ নিয়ে আপনাদের সকলের সাথে শেয়ার করার, যারা জানেন না যাতে সকলে যেতে পারেন, কারণ মেলার জিনিসপত্র একটু অন্যরকম, যারা যান তারা জানেনই। আমি বেশ ছোটোবেলা থেকে মায়ের সাথে যাই, কারণ প্রত্যেকটা মেয়েরই শাড়ি আর গয়নার প্রতি একটা আলাদাই টান। আমার মা বা আমার ক্ষেত্রেও তা অন্য নয়, আমাদেরও তাই জন্যই যেতে হয় ওর টানে।
শাড়িতে পুরো ভরপুর, কত রকম।
আর এখানকার শাড়ির স্পেশালিটিটাই হচ্ছে এখানকার প্রত্যেকটাই তাঁতিদের নিজস্ব হাতে তৈরি কাজ, আর ওনারাই এখানে দোকান দেন। তাই জন্য এখানে একটু অন্য রকমের হাতের কাজের বা জিনিসপত্র পাওয়া যায়, খানিক হস্তশিল্প মেলার মতোই। আর আমাদের ভালো লাগে এই কারণেই, কারণ একটু ইউনিক কালেকশান আমরা এখানে পেতে পারি, যে সমস্ত জিনিসগুলো সচরাচর দেখা যায় না। তাই জন্যই মেলাটাতে বার দুই তিন চারেক আমার চলে আসা হয়। সব মেলাতে আমার খুব একটা যাওয়া হয়ে ওঠে না। তো যাই হোক, শুধু তো মেলায় কেনাকাটা করলে হবে না, তো খাওয়া দাওয়া করে বাড়ি ফেরা যাক। আমি নেক্সট ভিডিওতে কী কী কেনাকাটা করলাম টুকটাক করে আপনাদের সকলের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি সকলে খুব ভালো থাকবেন, অনেকটা নিজের খেয়াল রাখবেন। Thank.